গাইবান্ধা-৫ তথা সাঘাটা ফুলছড়ির আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে আমরা সকাল থেকে যেটা খেয়াল করেছি যে এই নির্বাচনের কোনো বিন্দুমাত্র পরিবেশ নাই এবং এখানে আমার প্রার্থী, আমার এজেন্ট সহ আমাদের নৌকা প্রতীক বাদে বাকি সকল প্রার্থীর এজেন্ট বের করে দেওয়া হয়েছে এবং তারা বিভিন্ন ভোটার যারা ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছে তাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে তাদের পছন্দ মতো নৌকা প্রতীকে তারা ছিল মেরে নিয়েছে বা চাপ দিয়ে নিচ্ছে। সুতরাং ইতিমধ্যে আমরা বিভিন্ন কেন্দ্র ঘুরে যেটা পরিলক্ষিত হয়েছে আমাদের কাছে যে এইখানে নির্বাচন কমিশনের দেওয়া কথা অনুযায়ী তারা কোনো কথা রক্ষা করতে পারেনি, সুষ্ঠু নির্বাচনের মতো কোনো পরিবেশ নাই এবং এই নির্বাচন একটি প্রহসনের নির্বাচন, যে নির্বাচনটা কোনো জনগণ, কোনো সাধারণ মানুষ, কোনো ভোটার মেনে নিতে পারছে না। সুতরাং ভোটারদের দাবির প্রেক্ষিতে আমরা এই গাইবান্ধার ৫ আসনের এই উপনির্বাচন আমি বর্জনের ঘোষণা দিচ্ছি।
আপনারা কি এই অভিযোগগুলো নির্বাচন কমিশন কিংবা সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছিলেন কিনা, কোনো কাজ হয়েছে কিনা?
আমরা আগে থেকেই বরাবরই নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হচ্ছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ দিয়েছি এবং গত রাতেও আমার অনেক যেসব কেন্দ্র ছিল, কেন্দ্রের যে পোস্টার লাগানো হয়েছিল কেন্দ্রের ভিত্তিক সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। এর আগেও তারা আমার যেগুলো অফিস ছিল নির্বাচনী অফিস, সমস্ত কেন্দ্র ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলা দেওয়া হয়েছে এবং তাদের নির্বাচনী অফিসে মানে তারা ভাঙচুর করে নিজেরাই মিথ্যা মামলা দায়ের করে আমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করেছে এবং এখনও শত শত নেতাকর্মী মামলায় আসামিভুক্ত হয়ে আছে। সুতরাং এই পরিবেশটা কারণে আমরা ইতিপূর্বেই যথাযথ কর্তৃপক্ষের নিকট বরাবরই মৌখিক, লিখিত এবং ব্যক্তিগতভাবে আমরা সাক্ষাৎ করে ওনাদেরকে জানিয়েছি, কিন্তু ইতিপূর্বেও কোনো প্রতিকার পাইনি। আজকেও নির্বাচনের দিনে আমাদের সুষ্ঠু পরিবেশের সর্বশেষ একটি ভরসা ছিল যে যেহেতু এই ভোটটি ইভিএমে হবে এবং এখানে একজনের ভোট আরেকজন দিতে পারবে না, এটি election commission এর বক্তব্য ছিল। কিন্তু এটা একটা শুভঙ্করের ফাঁকি, যেটা আমরা স্পষ্টভাবে দেখছি যে এখানে তারা আমাদের এজেন্টকে বের করে দিল এবং তারা তাদের ইচ্ছা মতো ভোটার গেলে পরে ফিঙ্গার নেওয়ার পরেই তারা তাদের পছন্দ মতো নৌকা প্রতীকে ভোট দিচ্ছে। সুতরাং এই ভোট করার কোনো যুক্তি নাই। আমরা এই ভোটটি বাতিল করে সত্যি সত্যি যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারে সেই বিষয়ে আমরা election commission এর কাছে আমাদের দাবি রাখছি।
এটা কি আপনারা বর্জন করলেন?
জনারে এক কথা, আপনি
এবং আরেকটি কথা বলি, আমাদের এই কথাটি যে বাস্তব এবং সত্য, যার কারণে ইতিমধ্যে election commission তাদের এই নির্বাচনটাই থেকে সম্ভবত 33টি কেন্দ্র বাতিল করেছে এবং নির্বাচনটি তাদের কন্ট্রোলে নাই, এই ধরনের একটি বক্তব্য এসেছে। সুতরাং এর থেকে আমাদের আসলে আর বলারই দরকার পড়ে না যে এই নির্বাচনটি কোনো নির্বাচনই নয় এবং নির্বাচনের নামে প্রহসন বলি আর যাই বলি, এটাকে কোনো নির্বাচন বলা যায় না।
কি বিলু ভাই
আমি gaibandha-5 এই উপনির্বাচনে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র হিসাবে প্রার্থী হিসাবে আমি এই ভোট করতে চাচ্ছিলাম। আজকে সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হওয়ার পরে কিছুক্ষণ পরেই আমার এজেন্টরা অলমোস্ট সব জায়গা থেকে ফোন করে বলেছে যে না, আমাদেরকে এজেন্ট হিসেবে থাকতে দিচ্ছে না। তারপরেও আমরা তাদেরকে বলেছিলাম যে তারা যেন থাকে, কিন্তু 8:30টার পর অসংখ্য ভোট কেন্দ্র থেকে আমাদের কাছে ফোন আসলো, জীবনের নিরাপত্তা নাই, আমরা ভাই সেন্টার ছেড়ে দিলাম, আমরা সেন্টার থেকে ফিরে যাচ্ছি। আমি তাদেরকে বলছি যে আপনারা ভিডিও করেন, প্রমাণ রাখেন। তারা বলছে যে ভিডিও করলে আমরা বাঁচবো কিনা তাও জানি না।
এখন আপনাদের দাবিটা কি? মানে
এখন এই পরিস্থিতিতে আসলে এটা কোনো ভোট হচ্ছে না, এটা কোনো ভোট হচ্ছে না। এবং সেই কারণে আমি ব্যক্তিগতভাবে এই ভোট থেকে আমি নিজে বর্জন করলাম। আমি আবারও বলছি, আমি এই ভোট বর্জন করলাম। সেই সাথে
রহিম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিকল্পধারা বাংলাদেশ কর্তৃক মনোনীত প্রার্থী ছিলাম এই gaibandha-৫ সাঘাটা ফুলছড়ির উপনির্বাচনে। আমি আমার কেন্দ্র বাজিতনগর কেন্দ্রে ভোট দেওয়ার পরে জুমারবাড়ি, বসন্তের পাড়া বেশ কিছু কেন্দ্র আমি পরিদর্শন করেছি। সেখানে আমি যা লক্ষ্য করেছি, প্রতিটা কেন্দ্রেই নৌকা মার্কার এজেন্ট তারা ভোটারকে ভেতরে বুথের ভেতর নিয়ে যা, এই এজেন্টরাই তারা ভোট দিয়ে দিচ্ছে। আমি যখনই বাধা দিয়েছি তখন সেটা অবশ্য বন্ধ করেছে, কিন্তু প্রতিটা কেন্দ্রে আমি এটা দেখেছি। অর্থাৎ এই অবস্থায় আমি মনে করি যে কোনো ভোট এই শাখাটা ফুলছড়িতে কোনো সুষ্ঠু ভোট হচ্ছে না, এই ভোট কোনো প্রকারে মেনে নেওয়া যায় না, এই ভোট আমরা বর্জন করছি। আমি বিকল্পধারা বাংলাদেশের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই ভোট আমরা বর্জন করছি।
আমার প্রথম বক্তব্য হচ্ছে, আমি নাহিদুজ্জামান নিশাত, আমি স্বতন্ত্র পদপ্রার্থী, আপেল মার্কা নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। আমি আজকে সকালে আমার সেন্টার দইচড়া সেন্টারে ভোট দিতে যাই, আমার গ্রামবাসী সহ। আমাকে ভোট দিতে না দিয়ে নিজেরাই আমাদের ওপর হামলা করে তারা নিজেরা নিজেরা একটা নাটক সাজিয়ে আমাদের ওপর একটা মামলা করার অলরেডি প্রস্তুতি নিয়েছে। আমি এখন পর্যন্ত একজন প্রার্থী হিসেবে আমি ভোট দিতে পারিনি এবং আমার লোকজন যথেষ্ট ক্ষিপ্ত এই কারণে যে আমার ভোটটা যেন অন্তত দিতে পারে। তারা চাচ্ছিল ওই জায়গায় যে আমি যেন ভোটটা দিতে পারি। তো এই ভোট না দেওয়ার মানে না দিতে পারায় আমার লোকজনও ক্ষিপ্ত বা তারা খুব কষ্ট পাচ্ছে এবং কিছু লোকজন তারা নিজেরা নিজেরাই নিজেদের আমার লোকজনকে মারধরও করছে এবং তাদের গায়ে পায়ে রক্ত আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, দাঁড়ায় আছে এর পাশে। তো তারা নিজেরা নিজেরা একটা ঝগড়া ক্যাচাল তৈরি করে শুনলাম যে তারা নাকি আমাদের উপরে মামলাও করবে। তো ভোটের এই হচ্ছে অবস্থা। আমি প্রার্থী হিসেবে যদি ভোট না দিতে পারি, আমার সাপোর্টাররা কতটুকু ভোট দিতে পারছে ব্যাপারটা দেখার বিষয়। আর নির্বাচন কমিশন যেহেতু 33টা সেন্টারে ভোট বর্জন করছে, 33টা মানে স্থগিত করছে, সরি স্থগিত করছে, তো সেক্ষেত্রে বোঝা যায় যে ভোটের অবস্থাটা কি। তো আমরা সরকার যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছিল, সরকারের ভাবমূর্তি রক্ষা করার জন্য আমরা আসছিলাম ভোটে। আমাদের ব্যক্তিগত কোনো ভাবমূর্তি রক্ষার বিষয় ছিল না, সরকারের ভাবমূর্তি একটা রক্ষা করার বিষয় যে এই জায়গায় নির্বাচন কমিশনার একটা সুষ্ঠু ভোট দিবে। এই নির্বাচন কমিশনার আন্ডারে সামনে যে 24-এর ভোট হবে, সুষ্ঠু ভোট হবে, এই আশায় আমরা আসছিলাম যে নির্বাচন কমিশনের অন্তত একটা অবস্থানটা আমরা দেশ ও জাতিকে জানান দিতে। তো বর্তমান অবস্থায় নির্বাচন কমিশন নিজেই তারা যে অসহায় এইটুকু তারা অলরেডি জানান দিছে। এবং বিভিন্ন সেন্টারে আমার দেখা, আমার কাছে ফুটেজ আছে কিভাবে মানে ভোট মেরে নিচ্ছে, সিসি ফুটেজ আছে যেটা নির্বাচন কমিশনের থেকে আমি পাওয়া। এবং আপনার হচ্ছে আমার
এখন আপনার সিদ্ধান্তটা কি?
পুলিশ ভোট নেওয়ার সাপোর্ট, পুলিশ সাপোর্ট দিচ্ছে ভোট নেওয়াতে। এবং যখন আমাদের লোকজন কেন্দ্রে যাচ্ছে তখন পুলিশ আমাদের লোকজনকে মারছে, তাদেরকে অবাধে, যাদের কার্ড নাই কিছু নাই তারা অবাধে ভিতরে যাচ্ছে আসতেছে। তো এগুলো সমস্ত কিছু যেহেতু সিসি ক্যামেরা লাগানো ছিল, আপনারা পর্যবেক্ষণ করলেই জানবেন। আমি আপেল মার্কা নাহিদুজ্জামান নিশাত, আমি এই ভোট প্রত্যাহার করলাম, কারণ বর্জন করলাম, কারণ আমি আমার নিজের ভোটটা দিতে পারিনি। আমার গ্রামবাসী চরম কষ্ট আছে যে অন্তত একটা প্রার্থী হিসেবে আমার জীবনের প্রথম ভোট আমি নিজেকে যেন দিতে পারতাম, এইটুকু আমার গ্রামবাসীর চাওয়া ছিল। আমি ভোট অর্জন করলাম।
বৃষ্টি আসবে কিন্তু।